দিনের কোতে ফেলে দিল মা এই ঘটনায় এদিন শিলিগুড়িপুর নিগমের আটত্রিশ নম্বর ওয়ার্ডের সুকান্তনগর এলাকায় মৃত অবস্থায় শিশুটির দেহ উদ্ধার করলো দমকল কর্মীরা ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছে যান ওই ওয়ার্ডের কাউন্সিলর দুলা দত্ত প্রসঙ্গত ঘটনার খবর দেওয়া হয় পুলিশকে ঘটনা সম্পর্কে জানা গেছে মহিলার মানসিক অবস্থা খুব একটা ভালো ছিল না এদিন এলাকার বেশ কয়েকজন দেখতে পান সেই মহিলা তার শিশু কন্যাকে ফেলে দিয়েছে এরপর দ্রুত খবর দেওয়া হয় আশিকর ফাড়ির পুলিশকে পাশাপাশি খবর দেওয়া হয় দমকল বিভাগের আধিকারিকদের খবর পাওয়ার পর দ্রুত তারা এসে কুয়ার জল পরিষ্কার করে শিশু কন্যার মৃতদেহ উদ্ধার করে দমকল কর্মীরা ইতিমধ্যেই মৃত শিশুর কন্যা মাকে আটক করেছেন পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে পাঠানো হয় আপনারা দেখছেন এবি নিউজ বাংলা আমি অফিসে বসেছিলাম একটু আগে খবরটা পেলাম সঙ্গে সঙ্গে আসে এবং ফায়ার ব্রিগেডও আসে এসে যেটা শুনলাম যে বাচ্চাটার আজকে পঁচিশ দিন বয়স বাচ্চাটা ওর মা মানসিক রোগগ্রস্ত মাঝে মাঝেই নাকি বলতো যে বাচ্চাটাকে ফেলে দিব কোথায় তা ওর বাবা খুব নজরে রাখছিল তবু আজকে অঘটনটা ঘটে যায় তার বাবা সকালে এসে তার বাবা গাড়ি চালায় সকালে এসে শুয়ে শুয়ে পড়েছিল এবং বাচ্চাটা পাশেই শুয়েছিল তার মা কখন বাচ্চাটাকে নিয়ে কুয়াতে ফেলে দেয় কুয়াটা কিন্তু ঢাকনা দেওয়া ছিল প্লাস্টিকে সেই প্লাস্টিক খুলে দিয়ে বাচ্চাটাকে কুঁয়তে ফেলে দেয় এবং এই যে ঘটনাটা ঘটে গেল ওটা ভাষায় প্রকাশ করা যাবে না আমরা চাই যে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক ভদ্রমিলা সত্যিকারের মানসিক না সেটাও যাচাই করা হোক না এর মধ্যে অন্য কোনো কারণ আছে সেটা খুঁজে বের করা হবে মায়ের নাম বলতে হবে না বাবার নাম হচ্ছে চক্রবর্তী হ্যাঁ ফায়ার ব্রিগেড এসেছে তোলার কাজ চলছে এখনো তুলতে পারেনি প্রচুর জল আছে পুলিশকেও খবর দেওয়া হয়েছে পুলিশ আসছে এটা তো বলার মতো ভাষা নেই একটা বাচ্চাকে এভাবে করে দিলে এই ঘটনাটা এই জায়গাটা যখন সুকান্ত নগর ওয়ার্ড আটত্রিশ নম্বর আপনার ওয়ার্ডে হ্যাঁ